আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। আবারও আজকে নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকবেন। আর আজকে রবিবারের ব্লগ, তো এটা যে পয়রাকে চাল খাওয়াতে বসেছি। ভোরবেলা যে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে পাঁচটা থেকে যে ব্লগটা স্টার্ট করি, সাতটা সাড়ে সাতটার মধ্যে যে কাজগুলো আমি করে নিই সেসবগুলো।
হ্যাঁ, নিয়ে যা পরে বস। ভাইটাকে খেয়ে অপরতে বস, বস সামনেই বস।
তো আজকে তো একদমই সেটা উল্টো হয়ে যাবে আর কি।
হ্যাঁ, এসে যা বস।
তো সেটা একদমই না, যে একটু অনেকটাই বেলা করে ঘুম থেকে ওঠা হয়েছে, প্রায় ছটা সাড়ে ছটা। আমার কাছে অনেকটাই বেলা, কারণ আমি পাঁচটার দিকে তো উঠে পড়ি। তো এই যে চাল দিয়ে হচ্ছে পায়রাকে, তো এগুলো খাইয়ে নেওয়ার পর আমি এই পাশে রান্নাও বসিয়ে দিয়েছি। প্রথমে ফার্স্টে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রবিবার, তো রবিবার মানে অনেকই কাজ থাকে, কারণ আমাদের বাচ্চাদের সারা সপ্তাহে পড়াশোনা করানো হয় দুবেলাতেই আমার ছেলে মেয়েকে। তো তার জন্য অনেক কাজ আমার বাকি থেকে যায়, যেগুলো রবিবারে করে নিতে হয়, কাচা ধোয়া এসব আর কি বেশি। তো সেগুলো করে নেবো, সাথে রান্না বান্নাও করবো, কারণ সে যে মাংসটা নেওয়া হয়েছিলো ওইটা তো একবারে খাওয়া হয়নি, একটু একটু করে খাচ্ছি। তো এটা ওই মাংসটাও আজকে শেষ করে দেবো, কারণ তিন দিন হয়ে যাচ্ছে, চার দিন। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু তো সেভ করে চলতেই হবে, তাই না? আর এখন বিছানাটা একটু সুন্দর করে টান টান করে বিছ গুছিয়ে নিয়েছি। আর আজকে তো রবিবার, তো রবিবার একটু ঘুম থেকে লেট করেই ওঠা হয়েছে। আর ছেলে মেয়েদের পড়াশোনা করানো আজকেও হয় না, ছুটি দেওয়া হয়, কারণ দুবেলা পড়াশোনা করে, তো তার জন্য আবার তার মধ্যে স্কুল প্রাইভেট সবই আছে, তো রবিবারটা ছুটি রাখা হয়। তো চলুন কাজগুলো এখন করে নিচ্ছি। হ্যাঁ, যে পোছাপাছি করে নেবো। রান্নাটা আগে সকালেই বসিয়ে দিয়েছি, রান্নাটা হচ্ছে, কারণ সকালে আমার এখন আর আজকে তেমন কোনো পড়ানোর কোনো ব্যাপার নেই, দোকানেও থাকতে হবে না, কারণ হাজব্যান্ড দোকানে আছে। এই যেগুলো সব ধুয়ে নেবো, একটু কাচাকুচি করবো, এখানটা বাথরুমটা ঘষবো, বাথরুমের অবস্থাটা একটু বেশি খারাপ।
খারাপ করতে হবে।
এই যে লুচি বানিয়ে ফেলেছি গরম গরম।
আর এটা সুজি আর এটা তরকারি, টমেটো।
এই যে কাঁচা লঙ্কা।
হুম, তো এই যে গোসল করা হয়ে গেছে, রান্না বান্না সব কাজও মিটে গেছে। তখন যাচ্ছে ছাদ। আর এই যে ছাদে রোদে দেওয়া আছে, তুলে নিই এগুলো। এই যে বেডশিটগুলো সব কেচে দেওয়া হয়েছিল, এই যে সব নিয়ে এসে এবার রেখে দিচ্ছি।